হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, ছানার পায়েস। আশা করি রেসিপিটার সম্পর্কে সবারই জানা, তবুও ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। বাট যারা জানো না তারা তো অবশ্যই দেখবে, একবার রেসিপিটা দেখলে তোমরাও খুব সহজে বানাতে পারবে। খুব একটা ইজি রেসিপি, তেমন কিছু না। প্রথমে পরিমাণ মতো কিছুটা দুধ নিয়ে ফুটিয়ে নেবে এবং ফোটানোর সময় ছানা কাটানো যে পাউডার হয়, তো সেই পাউডারটা অল্প পরিমাণ ছিটিয়ে দেবে। তারপর দুধ থেকে আস্তে আস্তে ছানাতে রূপান্তরিত হবে। তারপর ছানাটাকে সেখান থেকে তুলে নিয়ে হালকা পেস্ট করে করে পুরো জলটা বার করে নেবে। তারপর আরও কিছু পরিমাণ মতো দুধ আবার আঁচেতে বসিয়ে নেবে। তারপর দুধের ঘনত্বটা যখন গাঢ় হয়ে আসবে, ওতে দু থেকে তিনটে এলাচ ফাটিয়ে দেবে, যার ফলে পায়েসের টেস্টটাই খুব সুন্দর আসে। তারপর যে যেমন পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করো সেই পরিমাণ মতো চিনি দিয়ে দেবে। তো এখানে একটা কথা বলে রাখি, কেউ যদি চিনির পরিবর্তে বাতাসা কিংবা মিল্ক মিল দিতে চাও দিতে পারো। তো আমি এখানে চিনিটাই ব্যবহার করেছি। চিনি মিশিয়ে নেওয়ার পর আগে থেকে যে ছানা কাটিয়ে রেখেছিলাম সেটা ভালো করে আবার পেস্ট করে সেখান থেকে জল বের করে নিয়ে ছোট ছোট রাউন্ড শেপ আকারের ছানার বোল বানিয়ে নিলাম। তারপর ওই আঁচে থাকা দুধের মধ্যে একটা একটা করে ছেড়ে দিলাম। তারপর দু থেকে পাঁচ মিনিট বসিয়ে রাখলাম। তারপর দুধ আর ছানা দেখলাম যখন একসাথে মিক্সড হয়ে গাঢ় আকার ধারণ করেছে তখন নামিয়ে নিলাম। রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।